নমস্কার বন্ধুরা, অ্যাসিড আক্রমণ আমাদের দেশে নতুন কিছু নয়, আগেও হয়েছে, এখনও হয়। আগে অনেক বেশি পরিমাণে হতো, এখন অনেক কমে গেছে, কিন্তু পুরোপুরি বন্ধ করা সম্ভব হচ্ছে না। এবং এই যে পুরোপুরি বন্ধ করা সম্ভব হচ্ছে না, তার পেছনে দায়ী কিন্তু আমাদের দেশের আইন ব্যবস্থা। কেন এ কথা বলছি? তার কারণ আমাদের দেশের আইন অনুযায়ী তিনশো ছাব্বিশ এ আইপিসি অ্যাক্ট অনুযায়ী একজন অ্যাসিড আক্রমণকারীর সর্বোচ্চ সাজা হতে পারে দশ বছরের জেল। মানে দশ বছর সাজা হওয়ার পর তারপরে সে জেল থেকে বেরিয়ে আবার আর একটা এরকম ঘটনা ঘটাবার জন্য তৈরি হয়ে যেতে পারে। এই যদি আইন থাকে তাহলে এই অ্যাসিড আক্রমণ কোনোভাবেই বন্ধ হওয়া সম্ভব নয়। অ্যাসিড আক্রমণ একমাত্র একটা আইন দিয়েই বন্ধ করা যেতে পারে, যে যে এই দোষে দোষী সাব্যস্ত হবে তাকে অ্যাসিডের মধ্যে চুবিয়েই মারা হবে। এই যদি আইন প্রণয়ন করা যায় তবেই কিন্তু এই অ্যাসিড আক্রমণ বন্ধ হওয়া যেতে পারে। একটা তথ্য আপনাদের দিই, দু হাজার বাইশ সালের এনসিআরবির রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষের টোটাল একশো চব্বিশটা অ্যাসিড আক্রমণ ঘটেছে, রেজিস্টার্ড আছে। এর মধ্যে এক নম্বরে আছে ওয়েস্ট বেঙ্গল, এখানে একত্রিশটা ঘটনা ঘটেছে। তারপরে দ্বিতীয় স্থানে আছে উত্তরপ্রদেশ, সেখানে পঁচিশটা ঘটনা ঘটেছে। তিন নম্বরে আছে মধ্যপ্রদেশ, এখানে এগারোটা ঘটনা ঘটেছে। এইভাবে কিন্তু ঘটনা ঘটেই চলেছে এবং এটা বন্ধ করা যাচ্ছে না। এইরকমই এক অ্যাসিড আক্রমণের ঘটনা ঘটে দু হাজার তিন সালে, এবং তারপরে যার ওপরে এই অ্যাসিড আক্রমণ হয় তার জীবনের কি পরিণতি হয় সেই নিয়েই আজকের ভিডিও। আজকের কাহিনী সোনালী মুখোপাধ্যায়কে নিয়ে। সোনালী জন্মগ্রহণ করেন ধানবাদে, ঝাড়খণ্ডের ধানবাদে। ছোটোবেলা থেকেই সে পড়াশোনায় খুব ভালো। এরপরে কলেজে ভর্তি হয় এবং বিএসসি নিয়ে পড়াশোনা শুরু করে। এনসিসিতেও সে নিজেকে ইনভলভ করে, তার কারণ তার জীবনের অনেক বড় স্বপ্ন ছিল যে সে একটা লেভেল অবধি পড়াশোনা করে যাতে দেশের কাজে নিজেকে নিয়োজিত করতে পারে। কিন্তু সে জানতো না যে তার জন্য কি সময় অপেক্ষা করে আছে। দু হাজার তিন সালে তার জীবনে এই অন্ধকার নেমে আসে। দু হাজার তিন সালে বাইশে এপ্রিল তার উপরে অ্যাসিড আক্রমণ হয়। যদিও এই ঘটনার সূত্রপাত হয় এর ঠিক দেড় মাস আগে। তাপস মিত্র নামে একটি ছেলে তাকে প্রপোজ করে, প্রেম নিবেদন করে এবং যথারীতি সোনালির ফোকাস যেহেতু পড়াশোনা এবং তার কেরিয়ারের দিকে ছিল, সে এইসবের মধ্যে নিজেকে ইনভলভ করতে চায় না। এরপরেই তাকে বিভিন্ন রকমভাবে বিরক্তি করা শুরু করে তাপস মিত্র এবং তার আরও দুই বন্ধু, একজন সঞ্জয় পাসওয়ান এবং আর একজন ব্রহ্মদেব হাজরা। এরা তিনজনই শেষ অবধি সোনালীকে থ্রেটও করে যে সোনালীর প্রচণ্ড অহংকার, তারা উচিত শিক্ষা দেবে সোনালীকে, তারা উচিত শিক্ষা দেয়ও। যদিও এই ঘটনা ঘটার পর সোনালীর বাবা চণ্ডীদাস মুখোপাধ্যায় এই তিনজনেরই পরিবারে কে গিয়ে জানায় যে এরকম ঘটনা তার মেয়ের সঙ্গে এরা করছে, যাতে পরিবার থেকে এদেরকে আটকায়, কিন্তু তাতে লাভের লাভ কিছু হয় না। দু হাজার তিনের বাইশে এপ্রিল সোনালী এবং তার বোন দুজনে তারা ছাদের ওপর শুয়েছিল। যেহেতু ধানবাদে কারেন্টেরও অনেক সমস্যা আছে এবং গরমের সময় লোকে ছাদে গিয়ে শোয়ে, সেইভাবেই এরাও দুই বোনে ছাদের ওপর শুয়েছিল। এরা তিনজন মিলে তাপস, সঞ্জয় এবং ব্রহ্মদেব, এরা তিনজন কোনোভাবে বাড়ির ভেতর ঢুকে ছাদে চলে যায় এবং ছাদে গিয়ে ঘুমন্ত অবস্থায় সোনালীর মুখে অ্যাসিড ঢেলে দেয়। সোনালীর বোনও এতে আক্রান্ত হয়, কিন্তু সেটা সামান্য পরিবারে, কিন্তু সোনালীর পুরো মুখটা বরবাদ হয়ে যায়। তার কানটা এমনভাবে পেঁচিয়ে যায়, মাংসপিণ্ডর মতো হয়ে যায়। এবং এই ঘটনার পর সোনালী চোখে অন্ধ হয়ে যায়, কথা বলা এবং শোনা দুটোই নষ্ট হয়ে যায়। এরপরে শুরু হয় তার জীবনের স্ট্রাগল। চার বছর ধরে তার শুধু সার্জারির পর সার্জারি হতে থাকে, যদিও তার চোখের দৃষ্টি কিন্তু আর ফেরত আনা যায় না। তার কথা বলা এবং শোনা এই দুটো ফেরত আসে, কিন্তু অন্ধত্ব তার জীবনের চিরসঙ্গী হয়ে দাঁড়ায়। এই ঘটনার পর সোনালী এবং তার পরিবার তারা কিন্তু কোর্টের দরজায় গিয়ে পৌঁছয়, যাতে এই অন্যায়ের তারা বিচার পায়। যদিও কোর্টে এই যে তিনজন আসামি যারা এই ঘটনা ঘটিয়েছিল তারা কিন্তু কোনোভাবে জামিন পেয়ে যায়। সোনালীর বাবা এবং তার পরিবার তারা ঝাড়খণ্ডেরই বিভিন্ন সাংসদদের কাছে যায় বিচারের জন্য, এমনকি ধানবাদের মানে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর কাছে পর্যন্ত তারা পৌঁছয়, যাতে কোনোভাবে এর সুবিচার তারা পায়। কিন্তু শুধুমাত্র আশ্বাস ছাড়া আর কিছু কিন্তু সেখান থেকে তারা ফেরত পায় না। এইভাবে সময় এগোতে থাকে, বছরের পর বছর কেটে যায়। যারা আসামি তারা নির্দ্বিধায় ঘুরে বেড়াতে থাকে ধানবাদে, কিন্তু সোনালী সারা জীবনের জন্য শুধুমাত্র কষ্ট ভোগ করতে থাকে। এই কষ্ট ভোগ করতে করতে একটা সময় সোনালীও ফেড আপ হয়ে যায়। সে দু হাজার বারো সালে ইচ্ছা মৃত্যুর আবেদন করে এবং এই ইচ্ছা মৃত্যুর আবেদন করার সঙ্গে সঙ্গেই কিন্তু লাইমলাইটের আলোয় আসে সোনালীর এই ঘটনা। এরপরে বিভিন্ন সংস্থা থেকেও এগিয়ে আসে সোনালীকে হেল্প করার জন্য। দু হাজার বারোতেই কৌন বানেগা করোড়পতির সিজন সিক্সে, যেটা অমিতাভ বচ্চন হোস্ট করেন, সেই শোতে সোনালী ডাক পায় এবং সোনালীর সঙ্গে এখানে গেস্ট অ্যাপিয়ারেন্স করেন লারা দত্ত। এই কৌন বানেগা করোড়পতির অনুষ্ঠান থেকে সোনালি কিন্তু পঁচিশ লাখ টাকা উপার্জন করে, যেটা তার ট্রিটমেন্টের ক্ষেত্রে এবং তার আগামী জীবনের জন্য কাজে আসে। দু হাজার বারোতে কৌন বানেগা করোড়পতির পর আলটিমেট ঝাড়খণ্ডের সরকারও কিন্তু একটু নড়ে চড়ে বসে। যারা এই এতগুলো বছর ধরে কোনো কথা শোনেনি সোনিলে সোনালির, তারা কিন্তু এইবারে আলটিমেট সোনালিকে হেল্প করতে বাধ্য হয়। দু হাজার চোদ্দো সালে গ্রুপ সির একটা পোস্টে সরকারি চাকরি দেওয়া হয় সোনালিকে। এবং সোনালি এরপর একটা ইন্টারভিউতে বলেও যে সে নিজেকে মানসিকভাবে প্রস্তুতি করে নিয়েছিল যে সারা জীবনের জন্য তাকে একাই কাটাতে হবে এবং এই দুঃখের জীবন নিয়েই তাকে মৃত্যু অবধি কাটিয়ে যেতে হবে। কিন্তু ঈশ্বর আলটিমেট সোনালির জন্য এরপরে একটা ভালো খবর নিয়ে হাজির করে। যখন সোনালির এই ঘটনা বিভিন্ন টিভি চ্যানেলে, নিউজ পেপারে আসে, তখন যারা ভিউয়ার, যারা অনেকে দেখেন, তাদের মধ্যেই একজন চিত্তরঞ্জন তিওয়ারি, একজন ইঞ্জিনিয়ার, সেই ঘটনা দেখে ভীষণভাবে মর্মাহত হয়ে পড়ে। সে সোনালির সঙ্গে দেখা করতে চায়। এরপরে চিত্তরঞ্জন এবং সোনালি তারা দেখা করে এবং এই দেখা আস্তে আস্তে প্রেমে রূপান্তরিত হয় এবং সেই প্রেম বিয়েতে পৌঁছয়। এরপরে সোনালি এবং চিত্তরঞ্জন তারা দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং তারপরে কিন্তু সোনালির জীবনে মোটামুটিভাবে বলা যেতে পারে সুখে স্বাচ্ছন্দ্যেই কাটতে শুরু করে। তার কারণ এরম একজন মানুষের সঙ্গী সে পাবে সে হয়তো নিজেও ভাবতে পারেনি, যে তার সৌন্দর্য বা রূপ দেখে আসেনি, তাকে সত্যি সত্যি ভালোবেসে তার দুহাতটা ধরতে চেয়েছিল এবং তার জীবনটাকে আমূল বদলে দিয়েছিল। এরকম মানুষের সংখ্যা হয়তো কম, কিন্তু এখনও সমাজে এরকম মানুষ বেঁচে আছে বলেই কিন্তু সমাজে আজও আমরা সভ্যতা ভদ্রতা নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখতে পারছি। আজকে এটাই ছিল সোনালী মুখার্জির কাহিনী, একজন acid victim যাকে তার জীবনটা শেষ হয়ে যাচ্ছিল, কিন্তু হয়তো ঈশ্বরের করুণাতেই সোনালি আবার একটা নতুন জীবন শুরু করতে পেরেছিল এবং তার থেকেও বড় কথা যে তার মনের জোর তাকে এই জায়গায় পৌঁছে দিয়েছিল। আজকে সোনালী মুখার্জির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক তাহলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার, ভালো থাকবেন।